প্রিয় শিক্ষার্থীবৃন্দ ও প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনার ফ্যামিলিতে যদি ক্লাস 8-এ পড়ুয়া একজন শিক্ষার্থী থাকে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এবছর থেকে চালু হতে যাচ্ছে জুনিয়র বৃত্তি পরীক্ষা। পড়ালেখা প্রতিটি শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এক বছরের লেখাপড়া শেষে একটা পরিপূর্ণ মূল্যায়ন পেতে চায়। পরীক্ষার মাধ্যমে একজন শিক্ষার্থীর সঠিক মূল্যায়ন পাওয়া সম্ভব। তাই জুনিয়র বৃত্তি পরীক্ষা একজন শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটি মাইলফলক। একজন শিক্ষার্থীর জীবনে বৃত্তি পরীক্ষার মধ্য দিয়ে বদলে যেতে পারে। জুনিয়র বৃত্তি পরীক্ষা শুধু একটি পরীক্ষাই নয়, বরং একজন শিক্ষার্থীর ভবিষ্যৎ গঠনে একটি শক্তিশালী ভিত্তি। ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একজন শিক্ষার্থী ধীরে ধীরে এই পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করতে থাকে। এতে করে তার মধ্যে লক্ষ্য নির্ধারণ, পড়ার প্রতি আগ্রহ এবং নিয়মিত অধ্যবসায়ের অভ্যাস গড়ে ওঠে। একজন শিক্ষার্থী যখন বৃত্তি পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করে, তখন তার মানসিক বিকাশের পাশাপাশি আত্মবিশ্বাসও বৃদ্ধি পায়। তাই একজন পরীক্ষার্থীর জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে একটি বৃত্তি পরীক্ষা। জুনিয়র বৃত্তি পরীক্ষা যাচ্ছে আবার। বৃত্তি পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা জাতীয় পর্যায়ে একটি স্বীকৃতি অর্জনের সুযোগ পায়। একজন শিক্ষার্থী যখন বৃত্তিপ্রাপ্ত হয়, তখন সে শুধু নিজেই গর্বিত হয় না, তার পরিবার, বিদ্যালয় এবং সমাজও তার উপর গর্ববোধ করে। এতে করে তার আরও ভালো কিছু করার অনুপ্রেরণা সৃষ্টি হয়। পড়াশোনায় সে আরও মনোযোগী হয়ে ওঠে এবং ভবিষ্যতে ভালো ফলাফলের জন্য আত্মবিশ্বাস অর্জন করে। এই সাফল্য পরবর্তীকালে তার শিক্ষা ও কর্মজীবনে ইতিবাচক প্রভাব ফেলে।